আর 18 দিন আছে শেখ হাসিনার হাতে, অপশন মাত্র দুটি। জানাবো প্রতি বছর গড়ে পাচার হয়েছে 80,000 কোটি টাকা। এদিকে ভারতের দাদাগিরি মানব না বললেন ভিপি নূর। এবং সর্বশেষে জানাবো বিডিআর হত্যার পুনর্তদন্ত, ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আর 18 দিন আছে শেখ হাসিনার হাতে, অপশন মাত্র দুটি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করেছেন। শতাধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে হত্যা মামলায় বেশি। গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার সম্ভাবনা কমে গেছে। ভারতের আইন অনুযায়ী বিনা ভিসায় শেখ হাসিনা সে দেশে 45 দিন থাকতে পারবেন। এর মধ্যে কেটে গেছে 27 দিন, হাতে আছে আর 18 দিন। এই অবস্থায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুটি পথ খোলা রয়েছে। হয় তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় চাইবেন, নয়তো দেশে ফিরে আসবেন। এই মুহূর্তে আর কোনো অপশন নেই 77 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রীর হাতে। ভারত এখন কি করবে? তার কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল 1975-এ বঙ্গবন্ধু হত্যার পর? 6 বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয়ে ছিলেন হাসিনা। জানা যায় ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে? ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন। বহির্বিশ্বেও ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্নে দানা বেঁধেছে। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন বহির্বিশ্বেও। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন বহির্বিশ্বেও ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে। ভারত কি শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন উদ্বাস্তু। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছা থাকলেও তা খুবই কঠিন। চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল, দুটো দেশেই হেরেছে, মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ। চীন সতর্ক হয়ে গেছে, ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখেছে এখন। কিন্তু ইতিহাস অন্য কথা বলে। দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো সুস্পষ্ট ধারণা দেননি। এই অবস্থায় হাসিনা যদি ভারতের রাজনৈতিক আশ্রয় চেয়ে বসেন, তখন তাদের নীতি কি হবে তা নিয়ে উভয় সংকট প্রশাসন। রাজনৈতিক পণ্ডিতরা দ্বিধা বিভক্ত। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চাপ বাড়াবে ভারতের ওপর। ইতিমধ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরকমই একটা ইঙ্গিত দিয়েছেন ভারতের উদ্বেগ সেভেন সিস্টার নিয়ে। হাসিনার জমানায় স্বস্তি এসেছে, প্রতি বিপ্লবের পথে গিয়ে যেটুকু অর্জন তা হারিয়ে যেতে পারে, এই আশঙ্কাও তাদের মধ্যে রয়েছে। তাদের ভয় হাসিনার প্রতি কৃতজ্ঞতা বোধ দেখাতে গিয়ে চীনের আগমন কি ঘটে কিনা সে নিয়েও তাদের মধ্যে সংশয় রয়েছে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নীরবেই তাদের অবস্থান সুসংহত করেছে। ঢাকার রাষ্ট্র ক্ষমতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে রয়েছে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সরাসরি যোগাযোগ। তিনি চাইলে অন্তত 100টি দেশের সরকার প্রধানের সঙ্গে যখন তখন কথা বলতে পারেন। এই কারণে ভারত সতর্ক পা ফেলেছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদী সরকারকে আবেগতাড়িত না হয়ে বাস্তব সিদ্ধান্তের পক্ষে মত দিয়েছেন। পরবর্তীতে এই অবস্থায় হাসিনার দেশে ফেরা ছাড়া আর কি বিকল্প রয়েছে? গণহত্যার অভিযোগে তিনি অভিযুক্ত হতে চলেছেন। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশ তাকে গ্রহণ করতে চাইবে না। সময় যত গড়াচ্ছে bangladesh নিয়ে ভারতীয়দের মনোভাবও পরিবর্তন আসছে। দক্ষিণ এশিয়ার কোনো দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক নেই। যেটুকু ছিল bangladesh এর সঙ্গে ভুল নীতি কৌশল গ্রহণ করে সেটুকু হারাতে চায় না ভারত। কোটা বিরোধী আন্দোলনে হাসিনার ভবিষ্যতে যেমন ফিকে করে দিয়েছে, তেমনি bangladesh এর ভারতের অবস্থান অনেকটাই প্রশ্নবিদ্ধ করে দেয়। সাম্প্রতিক বন্যা নিয়ে বাংলাদেশিদের প্রতিক্রিয়া দেখে ভারতের নেতৃত্ব বেশ চিন্তিত বলেই মনে হচ্ছে। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, পূর্বে আরেকটি নিরাপত্তা ফ্রন্ট ভারত খুলবে কিনা তা নিয়ে হিসাব নিকাশ চলছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এটা যদি করা হয় তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ চীন এবং যুক্তরাষ্ট্রের গভীর নজর রয়েছে সর্বশেষ ঘটনাবলীর উপর। প্রতি বছর গড়ে পাচার হয়েছে ৮০,০০০ কোটি টাকা। শুধু যুক্তরাজ্য নয়, অন্য দেশেও অর্থ পাচার হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এসব অর্থ দেশে ফেরাতে প্রয়োজনে যে কোনো দেশের সঙ্গে আলোচনা করা হবে বলেও জানান তিনি। সরকার মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় প্রথম একটি কৌশলপত্র তৈরি করেছিল 2015-2019 সময়ের জন্য। এর নাম National Strategy for Prevention of Money Laundering and Combating Finance of Terrorism. পরে আরেকটি কৌশলপত্র করা হয় 2019 থেকে 2021 সময়ের জন্য। এরপর আর কৌশলপত্র হয়নি। আন্তর্জাতিক বিধিবিধান অনুযায়ী কৌশলপত্র তৈরি করাটা একটা চর্চা যা প্রায় সব দেশেই করে থাকে। কৌশলপত্র অনুযায়ী bangladesh থেকে সবচেয়ে বেশি অর্থ পাচার হওয়া শীর্ষ 10 দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, Singapore, Hong Kong, সংযুক্ত আরব আমিরাত, ক্যামেন আইল্যান্ড এবং ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড। কয়েকটি দ্বীপ রাষ্ট্র সহ উন্নত কয়েকটি দেশ যাদের ট্যাক্স হেভেন বা কর ফাঁকির অভয়ারণ্য বলা হয়। এর মধ্যে শীর্ষ 10-এ আছে British Virgin Island, Cayman Island, Bermuda, Netherlands, Switzerland, Luxembourg, Hong Kong, Jersey, Singapore এবং সংযুক্ত আরব আমিরাত। ওয়াশিংটন ভিত্তিক আর্থিক খাতের গবেষণা সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি GFI জানিয়েছে, bangladesh থেকে প্রতি বছর বিদেশে পাচার হয়েছে গড়ে 753 কোটি 37 লাখ ডলার বা 80,000 কোটি টাকা। সংস্থাটি বলেছে, তৃতীয় বিশ্বের ছোট এই দেশ থেকে প্রতি বছর গড়ে 80,000 কোটি টাকা পাচার হয়েছে। তথাকথিত আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে যার বড় একটি অংশই পাচার হয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন, পাচার হওয়া অর্থ যেভাবেই হোক ফেরানোই এখন মূল চ্যালেঞ্জ। তারা আরও বলেছেন, গত কয়েক বছর ধরে দেশের অর্থনীতির ডলার সংকট, ভঙ্গুর অর্থনীতি, মূল্যস্ফীতি সহ নানাবিধ টানাপোড়েন আছে, যার অন্যতম কারণ অর্থ পাচার। বিশ্বের বিভিন্ন দেশে বৈদেশিক বাণিজ্য ভিত্তিক কারসাজি, হুন্ডি, চোরাচালান সহ নানাবিধ পন্থায় পাচার করা হচ্ছে লক্ষাধিক কোটি টাকা। সেন্টার ফর পলিসি ডায়ালগ বলেছে, গেল প্রায় দেড় যুগে দেশীয় 19টি ব্যাংকে আত্মসাৎ করা মাত্র 24টি ঋণ কেলেঙ্কারি বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 100,000 কোটিরও বেশি টাকা পাচার হয়েছে।
এর উক্তি এর ব্যক্তি উদ্যোগেই নয়, দেশের একাধিক আর্থিক প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি ব্যাংক ও অর্থ পাচার প্রক্রিয়ায় পরোক্ষভাবে যুক্ত হয়েছে। বেশ কয়েক বছর আগেই পাচার হওয়া অর্থ ফেরাতে বহু দেশের সঙ্গে একাধিক চুক্তি করে bangladesh. অর্থনীতিবিদরা বলেছেন, বর্তমান সরকার সেই সব চুক্তি এবং সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যৌথ উদ্যোগ জারি রাখতে পারে। এ বিষয়ে জানতে চাইলে সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন এজেন্সি আছে, আমাদের বিদেশের সঙ্গেও বেশ কিছু নেটওয়ার্ক আছে, তাই আমাদের সেগুলো ব্যবহার করতে হবে। বৈদেশিক পরিসরে উদ্যোগের পাশাপাশি অর্থ ফেরাতে দুর্নীতি দমন কমিশনকেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। প্রয়োজনে টাস্ক ফোর্স গঠনের ধারা নিবিড় অনুসন্ধানের পরামর্শ দিয়েছেন আইনজ্ঞরা। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মাহসিব হুসাইন বলেন, দুর্নীতির মাধ্যমে টাকা আত্মসাৎ বা পাচার করা হলে দুদকের সেটা উদ্ধার করার সক্ষমতা রয়েছে। দ্রুতই যতখানি সম্ভব অন্তর্বর্তী সরকারের উচিত এ বিষয়ে টাস্ক ফোর্স গঠন করে পাচারকৃত অর্থ ফেরত আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করা। উল্লেখ্য, এর আগে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে দেশটির সরকারের সহযোগিতা চেয়েছেন। গত ২১ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় bangladesh এ নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং এর সাংবাদিকদের তথ্য জানান। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানতে পারি যে শেখ হাসিনা সরকারের সময় bangladesh থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়ি ঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশে পুনর্গঠনের কাজে লাগাতে চায়। ভারতের দাদাগিরি মানব না বললেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা বলতে চাই ভারতের দাদাগিরি মানব না, তবে ভারতও যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় তাহলে আমরা রাজি আছি। নূর বলেন, পুলিশ এখনো স্বাভাবিক কাজে ফেরেনি, দ্রুত পুলিশকে স্বাভাবিক কাজে ফিরিয়ে জনমনে স্বস্তি দিতে হবে, দেশের অর্থনীতি সচল করতে হবে। একজন আওয়ামী লীগ করতে পারে, সে যদি কোনো অপরাধ করে তবেই তার দেশের প্রচলিত আইনে শাস্তি হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা বলতে চাই ভারতের দাদাগিরি মানব না, তবে ভারতও যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় তাহলে আমরা রাজি আছি। নূর বলেন, পুলিশ এখনো স্বাভাবিক কাজে ফেরেনি, দ্রুত পুলিশকে স্বাভাবিক কাজে ফিরিয়ে জনমনে স্বস্তি দিতে হবে, দেশের অর্থনীতি সচল করতে হবে। একজন আওয়ামী লীগ করতে পারে, সে যদি কোনো অপরাধ করে তবেই তার দেশের প্রচলিত আইনে শাস্তি হবে। তাই বলে আওয়ামী লীগের মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া কারোর অধিকার নেই, সবাইকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভারতের সমালোচনা করে নূর বলেন, শেখ হাসিনা ভারতের পুতুল সরকার ছিল। ভারতের গোয়েন্দা সংস্থা র এর সহযোগিতায় শেখ হাসিনা দেশে গণহত্যা চালাতে চেয়েছিল। bangladesh কে তিনি ভারতের পুতুল রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন। ভারতকে বলবো, কোনো নির্দিষ্ট দল নয়, দেশের জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, তা না হলে আমরা আপনাদের সঙ্গে আছি।
ভারতের ভিসা বাতিল প্রসঙ্গে তিনি বলেন, আমরা শুনেছি ভারত নাকি আমাদের কিছু নেতার বা কিছু নেতার ভিসা বাতিল করেছে। অভিনেত্রী বাঁধনকে ভিসা দেওয়া হয়নি আমার সঙ্গে ছবি তোলার কারণে। ভারতকে বলবো ভ্রান্ত নীতি পরিহার করতে হবে। নূর বলেন, আজকে গণ অধিকার পরিষদের জিওপি নিবন্ধন পেয়েছি। এই কমিশন 2024 সালে ভুয়া নির্বাচনের সহযোগী ছিল। কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা চাইলে নিবন্ধন দিতে পারত, কিন্তু তৎকালীন সরকারি গোয়েন্দা সংস্থার রিপোর্টে আমাদের নিবন্ধন দেয়নি। আমাকে ট্রাক প্রতীক দেওয়া হয়েছে, যাই হোক ট্রাক পেয়েছি, এই ট্রাক নিয়ে উপজেলা পর্যায়ে সফরে বের হব। গতবার নিবন্ধন না দেওয়ার জন্য কমিশন নানা অজুহাত দেখায়। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সবকিছু সংস্কার হয়েছে। তিনি আরো বলেন, পুরাতন জঞ্জাল নতুন প্রজন্ম সরাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা এখানে এসেছি। প্রতিবাদী তারুণ্য কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। কেউ যদি আমার দলের দাবি করে তারা প্রথম অস্ত্র। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, সব শর্ত পূরণ করা সত্ত্বেও নিবন্ধন দেওয়া হয়নি। ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার নিবন্ধন পায়নি। তবে আজকে পেয়েছি। 2024 সালে অবৈধ নির্বাচন হয়েছে, আজকে নিবন্ধন পাওয়ায় জনগণের বিজয় হয়েছে। আমরা আজকে সঠিক রায় পেয়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।